আগামী বছরের রমজানের আগেও নির্বাচনের আয়োজন করা হতে পারে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রস্তাবের পর এমনটা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো বার্তায় তথ্য জানানো হয়েছে। স্থানীয় সময় ৯টায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বহুল আলোচিত বৈঠকের শুরুতেই দেখা যায় উভয়ের মাঝে এক উষ্ণ সৌজন্য বিনিময়। বৈঠক রুমে প্রবেশ করেন তারেক রহমান। তখনই কয়েক কদম এগিয়ে এসে তাকে স্বাগত জানান ডক্টর ইউনূস। এই সংক্ষিপ্ত সময়ে দুজনের মধ্যে হয় একটি আন্তরিক হালকা আলাপচারিতা। হোটেলে প্রবেশ করে তারেক রহমান এগিয়ে এসে প্রথমেই বলেন, কেমন আছেন? ডক্টর ইউনূস উত্তরে হেসে বলেন, হ্যাঁ, ভালো আছি। এরপর তিনি বলেন, খুব ভালো লাগলো। তারেক রহমানও সাড়া দিয়ে বলেন, আমারও ভীষণ ভালো লাগছে। I feel honoured. আপনার শরীর ভালো আছে? উত্তরে ডক্টর ইউনূস বলেন, চলছে, টেনে টুনে চলছে। তারেক রহমান বলেন, আম্মা আপনাকে সালাম জানিয়েছেন। ডক্টর ইউনূস জবাব দেন, ওনাকেও আমার সালাম জানাবেন। এ সময় লন্ডনের আবহাওয়া নিয়ে কথা বলেন তারা। ডক্টর ইউনূস বলেন, আজকের আবহাওয়াটা খুব ভালো, একটানা এরকম পাওয়াটা। তারেক রহমান বলেন, হ্যাঁ, দুপুর নাগাদ সম্ভবত আরেকটু গরম পড়বে। ডক্টর ইউনূস বলেন, এনজয় করেছি, সামনে পার্ক আছে। তারেক রহমান জানতে চান, আপনি গিয়েছিলেন? ডক্টর ইউনূস বলেন, হ্যাঁ, গিয়েছিলাম। তারেক রহমান বলেন, একটা জিনিস এখানে খুব ভালো, হাঁটার অনেক জায়গা আছে। এরপর আরও কিছুক্ষণ সকলের সামনে আরও হালকা আলাপ করেন উভয়ে। এদিকে প্রেস উইং জানায়, তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন, তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সে সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। এ সময় প্রধান উপদেষ্টার এই অবস্থানকে তারেক রহমান স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান। প্রধান উপদেষ্টাও তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান। প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে বৈঠক নিয়ে একটি যৌথ বিবৃতি পোস্ট করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান লন্ডনে সফররত প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয়।
বিবৃতিতে বলা হয়, তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। জবাবে প্রধান উপদেষ্টা বলেন যে তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। বিবৃতিতে আরও বলা হয়, তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন। বন্ধুরা, তার মানে নির্বাচনের দিনক্ষণ প্রায় চূড়ান্ত। আপনারা নির্বাচনের পক্ষে না বিপক্ষে মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনাদের যার যার রায়। ধন্যবাদ।